অভিনব কায়দায় মাচাল পেতে এখানে হচ্ছে মরিচের চাষ করা হয়। ফুল ফলে একদম পুরো গাছটা ভরে গেছে। কি পরিমাণ ফলন, এর মধ্যে গাছ লাগালে গাছে ফলন হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। আসসালামু আলাইকুম গাইস, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে যে ক্ষেত্রের মধ্যে আছে এটা হচ্ছে চিলি পাটি, মালয়েশিয়ার বলে চিলি পাটি, বাংলাদেশে বলে এটা হচ্ছে মরিচের ক্ষেত। আমার সাথে আছে আমার ফিরোজ ভাই। তো আজকে চলে আসছি হচ্ছে এটা হচ্ছে লেঙ্গিংয়ে, সুঙ্গাই যায় লেঙ্গিং, এটা হচ্ছে মানতিনে নেগরি সিম্বিলানে। তো চলেন আজকে আমরা হচ্ছে দেখাবো কিভাবে মালয়েশিয়াতে উন্নত পদ্ধতিতে মরিচ চাষ করা হয়। তো সর্বপ্রথম মরিচ চাষ করার জন্য তারা কি করছে, এখানে হচ্ছে তারা সর্বপ্রথম মাটিতে না, মাটির থেকে উঁচুতে দেখেন সুন্দর করে এখানে বাঁশ অথবা লোহা দিয়ে এখানে মাচাল, যেটাকে বলে মাচাল বানানো হয়েছে। এই মাচালের পরে দেখতে পাচ্ছেন এটা একটা প্লাস্টিক, কালো প্লাস্টিক। এই প্লাস্টিকটার হচ্ছে সর্বপ্রথম হচ্ছে ফুটো করা হয়েছে, দেখেন ফুটো করা হয়েছে যাতে পর্যাপ্ত পরিমাণ পানি এখান দিয়ে বের হয়ে যায়, অর্থাৎ যে পানিটা এখানে দরকার সেই পানিটা এখানে থাকবে, অতিরিক্ত পানি যেটা আছে সেটা হচ্ছে আপনার বের হয়ে পড়ে যাবে। আর এর মধ্যে যে মাটিগুলো দেওয়া হচ্ছে দেখেন, এই মাটিগুলো এমন যে হাতে ধরলেও হাতে কোনো দাগ আসে না, হাতে কোনো কালার নেই। এই সংমিশ্রণটা করতে হচ্ছে আপনার সারের প্রয়োজন আছে, তারপর হচ্ছে নারকেলের যে সুবলা, সেই সুবলাগুলো থাকে এর মধ্যে দেখতে পাচ্ছেন মাটিটা কিন্তু খুবই উন্নত। এর মধ্যে গাছ লাগালে গাছে ফলন হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকে। এখানে আপনাদেরকে দেখাই একটা গাছের একটু ফলনটা দেখাই আমি, এখানে ছোট একটা গাছ, এদিকে একটা দেখাই, সমস্যা নেই। চলেন ভাই এই যে একটু দেখেন ভাই কি পরিমাণ ফলন, ফুল ফলে একদম পুরো গাছটা ভরে গেছে। তো আধুনিক পদ্ধতিতে মাচালের উপরে যে সুন্দরভাবে এখানে মালয়েশিয়ানরা আসলে মরিচের ক্ষেতগুলো করছে, এগুলা থেকে আমাদের ইন্সপায়ার অনেক কিছু আছে। এখানে ড্রেনের কোনো সিস্টেম নাই, এখানে পানি দেওয়ার জন্য হচ্ছে ছোট একটা পাইপ, দেখেন এই যে পাইপটা এখানে লাগানো আছে, সেই পাইপের থেকে আবার ছোট একটা পাইপ এখানে অ্যাড করা, সেই পাইপটাকে আবার এখানে একটা কাঠির মাধ্যমে, প্লাস্টিকের মাধ্যমে এখানে লাগানো আছে। দেখেন এই পাইপটা দিয়ে হচ্ছে পানি আসে, আসার পরে এখানে এটাকে লাগানো হয়েছে। দেন এটাকে হচ্ছে সুন্দর করে স্ট্রংলি রাখার জন্য তারা হচ্ছে কি করছে, এটার মধ্যে সুন্দর করে গেঁথে দিছে, অর্থাৎ পানিটা সুন্দরভাবে এখানে পৌঁছাবে। পৌঁছানোর পরে যতটুকু পানি দরকার ততটুকু পানি থাকবে, বাকি পানিটা এই ছিদ্র দিয়ে বের হয়ে যাবে। এই ভিডিওটা আসলে করার উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশি আমরা যারা আছি, আমাদের বেশিরভাগ ক্ষেত্রে হচ্ছে আমাদের জমিগুলো নষ্ট হয়ে যায়। একই ফসল আমরা যখন বারবার মাটিতে লাগানোর পরে আমাদের মাটিটা নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমরা কিন্তু পরবর্তীতে কোনো ধরনের কোনো অন্য ফসল লাগাইতে পারি না। তো সেই ক্ষেত্রে এই বিকল্প হিসেবে আমরা কিন্তু এই কাঠের যে মাচালটা, এটা ইউজ করে আমরা কিন্তু সুন্দর একটা ফলন পেতে পারি মরিচ থেকে। আর এখানে যে আবাং আছে ওনাকে আমরা জিজ্ঞেস করছি যে এই ফসল ফলাতে কি লাভ হয় নাকি মাটিতে? মাটিতে লাগালে খরচটা কম হয়, বা তার নামটা অর্থাৎ এই যে মাটিটা মাটিটা এক বছর পরে একবার ফসল ফলানোর পরে এটা নষ্ট হয়ে যায়। তো এই কারণে হচ্ছে এই অভিনব কায়দায় মাচাল পেতে এখানে হচ্ছে মরিচের চাষ করা হয়, যেটা থেকে ফলনও দ্বিগুণ আসে একবার যে এই যে লোহার যে মাচালটা করা হয়েছে, এটা দিয়ে একটানা পাঁচ বছর এখানে ফসল ফলানো যায়। তো এই ক্ষেত্রে আমি বলবো আমাদের বাংলাদেশি কৃষি জমি যারা করেন, যারা কৃষিতে যাদের খুবই আগ্রহী আছে, তারা কিন্তু এই বিকল্প পদ্ধতি হিসেবে এই মাচাল দিয়ে সুন্দরভাবে এই মরিচের এই চাষটা করতে পারবেন। মরিচের সাথে সাথে আপনারা হচ্ছে ভেন্ডি, ঢ্যাঁড়স, বেগুনের যে চাষটা ঠিক সেম ভাবে আপনারা কিন্তু করতে পারেন। তো এখানের যে ফলনটা সত্যি অবাক করার মতো ফলন। তো এই ভিডিওটা আমাদের বাংলাদেশি কৃষক ভাইদের জন্য এবং যারা আগ্রহী হতে চাচ্ছেন কৃষিতে তাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের সবাই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।